সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত মোহাম্মদ আব্দুল বারি ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। আর বরাবর একই কথা বলি, আসলে আপনার খামারে এসে আসলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়, কারণ কবুতরের যে মান আর যে দাম দেন। ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই মোটামুটি আজকে তো অনেক কবুতর, মোটামুটি 50 পেয়ারের বেশি ভিডিও করেছি আমরা। দর্শক আপনারা প্রতিবেদনটি দেখবেন আশা করি সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি আসলে আমার কালেকশনগুলা স্টুডেন্ট, বেকার এবং যারা নতুন খামার করবেন তাদের প্রতি দৃষ্টি রেখে করি। তবে আজকের ভিডিওতে কম দামে অনেক কবুতর আছে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। আমার বিশ্বাস প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ তো আছেই, যে কোনো দুই পেয়ার কবুতর কালেকশন করলে টেকনাফ থেকে তেতুলিয়া যে পর্যন্ত বাস চলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
শালা ভাই ভিডিওর শুরুতেই একজোড়া সাদা বিউটি দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটি গেটআপ। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দেখেন হাইট দেখেন, কালার কোয়ালিটি দেখেন, একদম হোয়াইট বিউটি অনেকে চাচ্ছেন।
অরিজিনাল জার্মান বিউটি দেখেন, ফিক্সড 2000 টাকা।
কত পড়বে ভাই জোড়াটা? 2000 টাকা, একদম স্পেশাল বিউটি। শালা ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া অ্যান্ডোলেজান রেসার আছে, খুব চমৎকার। এবং দেখেন কালারটা দেখেন, দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে, রিং লাগানো আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার
আচ্ছা একটু নাড়ায় ছাড়াই দেন, একদম সুস্থ সবল কবুতর। এই যে দেখেন দর্শক খুব সুন্দর। কত রাখবেন?
ফিক্সড 2000 টাকা।
শালা ভাই ফুটবল এক জোড়া অ্যান্ডোলেজান শোকিং দেখতে পাচ্ছি, বয়স কত?
কেবল এক পালক,
এক পালকের সাইজ দেখছেন, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির এক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন, অ্যান্ডোলেজান কালার। কত রাখবেন ভাই জোড়াটা?
এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টেড।
জি জি দেখে বোঝা যাচ্ছে বাচ্চাগুলো। কত রাখবেন?
এক ঘরের বেবি নন নারী হবে আশা করছি। দাম নিব ফিক্সড 2000 টাকা।
শালা ভাই চমৎকার এক জোড়া সাইড আউল দেখতে পাচ্ছি, দেখেন ফুল কোয়ালিটি দেখেন, কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন। অনেকে খুঁজছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার জি ফিক্সড 2200 টাকা।
ডিম বাচ্চা ওকে। কত পড়বে ভাইজান? 2200 টাকায় দেখেন সাইড আউল পেয়ে যাচ্ছেন, একদম চমৎকার গেট আপ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন এক জোড়া এক্সিবিশন ঠোঁট দেখেন, একদম স্কেল বরাবর, কালার একদম পুরো জেড ব্ল্যাক আছে, কোনো রকম মিসমার্ক নাই, সুস্থ সবল কবুতর আছে। কত রাখবেন ভাই?
কেবল এক পালকের বেবি, একবারে বেবি দেখেন আর ঠোঁট দেখেন।
এই দেখেন এত কম বয়সে কোয়ালিটি দেখেন একদম সর্বোচ্চ। কত ভাই?
এর বাপ মা বাইরের ইম্পোর্টের। এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা। ইনশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া মন পটা দেখতে পাচ্ছি অনেকদিন পর। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, মাক্সিটা নর, ব্লুটা নারী,
পাউটিং হাইট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। কত রাখবেন ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকায় সেরা জিনিস নিতে পারে। আসলে ভাই চমৎকার একজোড়া দামাসিন দেখতে পাচ্ছি, আইসবার না ভাই?
এটা আইসবার বুট ঠোঁট,
বোট ঠোঁট, চোখটাও কাজল চোখের। বয়স কত?
7 পালক আর 6 পালক, সেমি অ্যাডাল্ট, নর নারী কনফার্ম, ডানেরটা নর বামেরটা নারী।
জোড়া আছে তো? কত ভাই জোড়াটা?
ফিক্সড 1500 টাকা, কোনো দামাদর করা যাবে না।
1500, একদম 15। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লুবার অ্যান্ড টপ। ভাই কই পেলেন এই জিনিস?
আর কোয়েন না ভাই, হারকিন টাকা খুঁজলে এসছি।
মানে বর্তমানে এত এক্সেপশনাল জিনিস, মানে অনেকে চান বাট বিলুপ্তর পথে পাই। হ্যাঁ ভাই সংগ্রহ করছে আপনাদের জন্য। কত রাখবেন ভাই?
এটা ডিম নিয়ে বসে আছে, আজ 3 দিন হলো, ডিম সহ দিব।
জি
এটার দাম নিব ফিক্সড 4500 টাকা।
দর্শক দাম হালকা আছে, কবুতরগুলো ব্যান্ডের আছে, দুইটা জি জি একদম বিলুপ্তর পথে, আর দুইটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন আজকে।
ব্লুবার হ্যান্ডটাবার তো পাওয়াই যায় না।
ইনশাআল্লাহ ভাই সর্বোচ্চ টিউবের একজোড়া ব্লু ম্যাকপাই পোটার, অস্থির হাইট কোয়ালিটি। বয়স?
দর্শক কমপ্লিট বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি জোড়া 100% কনফার্ম। দর্শক ভাই কত রাখবেন?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দেখেন নড়াই দেখাই দিই।
জি জি
দাম নিব ফিক্সড 2200 টাকা।
ভাইজান দেখতে পাচ্ছি একটা কর্মন একটা ফিলিহেজার আছে, দুইটাই চমৎকার।
হ্যাঁ রানিং কবুতর, নটটা হচ্ছে ফিলিয়ে জানি না, এটা করবো না।
জি এভাবে কত পড়বে ভাই?
জোড়া হিসাবে নিলে 3500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কর্মনা পড়বি 1500, আর ফিলিয়ে হাজারে পড়বি 2000।
দেখেন দুইটাই সুস্থ সবল এবং রানিং। ভাই দেখতে পাচ্ছি পলিশ লাইন এক্স আছে, খুব চমৎকার এবং এক্সেপশনাল কবুতর। বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচের দর্শক কমপ্লিট বিডিং চলছে, ফিক্সড 3000 টাকা।
জি ভাই কত পড়বে জোড়াটা? 3000 টাকায় পলিশ লাইন এক্স পাচ্ছেন, তাও আনকমন কবুতর একদম সস্তা। পাচ্ছি একটা মং আছে, একটা বারাংবান টাম পিটার না ভাই?
জি নারীটা হচ্ছে ব্রাউন বাগ টাম্পিটার আর নটটা হচ্ছে ব্ল্যাক মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটার বয়স।
ফুল ম্যাচের বিডিং হচ্ছে,
জোড়া কত পড়বে? পার পিস কত ভাই?
জোড়া 4000, পার পিস 2000 একদম।
একদম। দেখেন কবুতরগুলো খুব দারুণ দুইটা। চমৎকার এক জোড়া ইয়েলো পলিশ আউল দেখতে পাচ্ছি, বয়স কত?
একে দর্শক কমপ্লিট বিডিং চলছে।
মার্কিন মার্জিন ফ্রেশ, খুব চমৎকার এবং কোয়ালিটিফুল কবুতর। কত রাখবেন?
আমি একটু নড়াই দিয়ে দেখেন, কোনো সাইডে মিসমার্ক নাই। দর্শক ভাই বলে নড়াই সাড়াই দেখাই দিবেন, নড়াই দেখা দিলাম।
অবশ্যই
দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন পলিশ দেখতে পাচ্ছি চমৎকার লং হাইটের এক জোড়া মাল্টেস, ইয়েলো মাল্টেস, দেখেন প্রায় তাল গাছ ফেল।
অনলি সব
বয়স কত ভাই?
একবারে খাসা সোয়া সোয়া ভাব। এটা রানিং পেয়ার ভাই, শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা আচ্ছা, দেখার মতো জিনিস দর্শক যারা সংগ্রহ করবেন না, মাল্টেসের মধ্যে একদম পারফেক্ট হবে। কত রাখবেন?
ফিক্সড 3500 টাকা।
3500 টাকায় কেউ দিতে পারবে না এরকম মাল্টেস, আশা করি আপনার। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন চমৎকার কোয়ালিটির একজোড়া মিলিবার এক্সিবিশন আছে, এর মতন বড় সড়ো এবং ঠোঁটের আর হয় না এক্সিবিশন বর্তমানে। ডিম দিয়ে দেবে নাকি ভাই?
হ্যাঁ দর্শক কমপ্লিট বিডিং চলছে, সারা দিচ্ছে আর কি, তাড়াতাড়ি ডিমে আসবে, খুব চঞ্চল,
খুব অ্যাক্টিভ ভাই, থামে না। ভিডিও করবো কিভাবে দেখেন, থামতে চাচ্ছে না, খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ভিডিও করা মুশকিল।
কত রাখবেন জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
মাশাআল্লাহ ভাই জটিল একটা ফিলব্যাক দেখতে পাচ্ছি ইয়েলো কালারের।
ফুল ম্যাচুয়েট নর,
নর একদম দেখেন আড়াই প্যাসের, কত রাখবেন ভাই?
2.5 পেঁয়াজ চিকন খিল, সিঙ্গেল নটের দাম দেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন একদম জিনিস একদম কড়াই যান। আর এক জোড়া মন পটা দেখতে পাচ্ছে, একদম মন জয় করে নেবে দর্শকের আজকে। বয়স কত এগুলোর?
ফুল ম্যাচুয়েট বিটিং চলছে,
পাউটিং মাশাআল্লাহ ভালো আছে, বাট খাবার খাইছে তারপরেও কম পাউটিং ফুলাচ্ছে। কত রাখবেন এভাবে?
এর দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন মন পটার থামে না দর্শক।
খুব চঞ্চল, দেখেন দাঁড়াচ্ছেন।
চালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার রেড মুখী, বয়স কত?
একবার রানিং পিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন মুখী তো মুখী, সেরা মানের মুখী। কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড 1500 টাকা।
1500 টাকায় একদম। আচ্ছা, পাকিস্তানি রেড ড্যানিশ আছে একদম 3 পটি রেড গিয়ার, বয়স
একবার নতুন রানিং ডিম দিছে, ডিম সহ দেওয়া যাবে।
কত রাখবেন ভাই?
এটা দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, চোখ পা ঠোঁট আর পায়ে পিঠে রিং আছে।
কত?
মাত্র 3000 টাকা।
3000 টাকায় সেরা। দেখেন ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো ড্যানিশ আছে একদম 3 পটি রেড গিয়ার, এটারও বয়স
একবার নতুন রানিং, এটারও ডিম সহ দেওয়া যাবে, ডিম আছে।
কত জোড়া ভাই?
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন একদম কুসকুসা কালো, আর চোখটা দেখেন রক্তের মতো। সেই মুখে এক জোড়া, বয়স কত?
একবার রানিং পেয়ার, নটটা ক্লাসিক অ্যালমন্ড, নারীটা ব্লু, ফিক্সড 2000 টাকা।
জি ভাই কত দাম? একদম 2000 টাকা। ভাই আর এক জোড়া মুখী দেখতে পাচ্ছি।
এটারও রানিং পেয়ার, নটটা ক্লাসিক অ্যালমন্ড আর নারীটা সিলভার।
জি ভাই কত রাখবেন এভাবে জোড়াটা?
সেই মুখী দেখেন,
একদম চমৎকার ভাই, চোখে লেগে থাকার মতো।
এটাও 2000 টাকা।
এটাও 2000 টাকা দুইটা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইরানি টামলার আছে, দেখেন কবুতরগুলোর কালার কোয়ালিটি দেখেন, পায়ের লেগ ফেদার একটার কাটা আছে নাকি ভাই?
হ্যাঁ, নটটার লেগ ফেদার কাটা আছে, ফুল ম্যাচিওর বিডিং চলছে, মাত্র 1500 টাকা।
বয়স কত এগুলোর? জি ভাই কত পড়বে জোড়াটা? 1500 টাকায় চমৎকার। দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা হোমার আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
দেখেন কবুতরগুলোর হাইট কোয়ালিটি সুন্দর আছে, কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকায়। দেখতে পাচ্ছি একজোড়া তাল গাছ মাল্টেস, সর্বোচ্চ তাল গাছ, বয়স
এটা কেবল 4 পালক ভাই, এটা মাক্সিমাম টেস্ট।
মাক্সি মাল্টেস, দেখেন সেই দাম ভাই
এক ঘরের বেবি ডানিটা নরম হবে, এটা নারী হবে, মাত্র 1200 টাকা।
কি কোন ভাই 1200 টাকায়, 600 টাকা পিস। ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ওরিয়েন্ট ফিল্ড আছে, দেখেন দর্শক প্রিন্ট কালার দেখেন, ঠোঁট দেখেন খুব সুন্দর আনকমন। বয়স কত ভাই?
ফুল ম্যাচুয়ার বিডিং হচ্ছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি জি কত পড়বে জোড়াটা?
এটার দাম নেব ফিক্সড 1000 টাকা।
1000 টাকায়। কি বলবো দর্শক, একদম অসাধারণ জিনিস, দাম একদম সীমিত। দেখতে পাচ্ছি একটা সাদা মুখী আছে, একটা হোমার আছে, সেই জটিল দুইটা কবুতরই। বয়স কত?
মুখ দুইটাই ম্যাচুয়ার জোড়া দেওয়া হয়েছে, বিডিং চলছে।
মুখিটা নর।
মক্ষিটা নর আর হোমাটা সাদা হোমাটা নারী, দেখেন নড়াই দিয়ে,
জি জি সে অ্যাক্টিভ কবুতর ভাই, ভিডিও করা যাচ্ছে না। কত রাখবেন?
পার পিস 800 টাকা।
মাত্র 800 টাকা পিস। দেখেন দুইটা কবুতরই সে ভাই দেখতে পাচ্ছি একটা ব্লুবার শাটিন আছে, একটা স্প্যানিশ চল আছে ব্ল্যাক কালার, দুইটার বয়স?
দুটাই ফুল ম্যাচুয়ার নর,
দুইটাই নর, পারফেক্ট নর আছে। কত রাখবেন ভাই?
শার্টিংটা নিব 800 টাকা আর প্যানিস সলটা নিব 1000 টাকা।
দেখেন দুইটা কবুতর দেখেন খুব ভালো ভাই, সর্বোচ্চ বড় সড়ো হাঙ্গেরিয়ান হাউস pigeon আছে, বয়স কত?
কেবল 5 পালক,
পাঁচ পালকে তো ভাই খাসা মাসা সব ভরে গেছে, এত বড় সড়ো।
সামনেরটা নর পিছনেরটা নারী, এর বাপ মা অরিজিনাল অ্যালমন্ড, এও অ্যালমন্ড হয়ে যাবে মোল্টিংয়ে।
জি জি কত পড়বে ভাই?
দাম পড়ে ফিক্সড 2000 টাকা।
2000 টাকায় দর্শক সর্বোচ্চ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পারফেক্ট ড্যানিশ আছে, একদম দেখেন চোখ ঠুট দেখেন। বয়স কত ভাই?
ফুল ম্যাচুয়েড, মিটিং চলছে।
কত পড়বে জোড়াটা?
দেখেন খুব চঞ্চল, এক দাঁড় করাই যায় না।
এভাবে ভিডিও করছি, তারপর যদি এক্সট্রা ভিডিও লাগে ভাইকে বলবেন, ভাই দিতে পারবে। কত ভাই?
এটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা।
একদম 2000 টাকা। দেখেন সল ভাই দুইটা দুই জিনিস,
হ্যাঁ, একটা হচ্ছে রেড মুখী নর, আর একটা হচ্ছে সাইড আউলের নর, দুটাই ফুল ম্যাচুয়েড।
দুইটার বয়স কত রাখবেন?
সাইড আউলটা নিব হচ্ছে ফিক্সড 1000 টাকা, আর মুখিটা নিব ফিক্সড 800 টাকা।
দেখেন শালা ভাই দেখতে পাচ্ছি রেড চেকার রেসার আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
দেখেন কালার প্রিন্ট দেখেন সেই সুন্দর। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকায় এরকম কবুতর পাবা। ভাই সেই বিগ সাইজের একটা সাদা প্রমিনেন্ট পোর্টার, এরকম বড় সড়ো আর দেখা যায় না। বয়স
ফুল ম্যাচুয়েড নর,
গ্যারান্টি নর আছে, দেখেন সর্বোচ্চ নর। কত রাখবেন নরটা?
ওই যে পাশে কবে মাল্টেসের নারী আছে, অবশ্য ভাব করেছে।
আচ্ছা আচ্ছা,
দাম নেবো ফিক্স 1200 টাকা।
একদম সিম্পল প্রাইস কবুতর। মানে ভাই দেখতে পাচ্ছি একটা মাল্টেস, একটা 8 ইঞ্চিল আছে, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচুয়েড, দুইটাই নারী,
পারফেক্ট নারী। ভাই কত রাখবেন পারফেক্ট নারী?
পার পিস 1000 টাকা।
মাত্র 1000 সিম্পল। ভাই দেখতে পাচ্ছি হলো বারোমার আছে সেই কোয়ালিটির। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা ওকে।
বয়স আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। দেখেন কোয়ালিটি নিয়ে কোনো কথা না। কত?
এটা নড়াই দেখা দিই, দেখেন দুটো একে নড়াই দেখা দিই।
জি জি, দাম কত ভাই?
এর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
দেখেন নাড়া ছাড়া দেখালাম সেই বড় সড়ো এবং কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি সুন্দর একটা জ্যাকোবিন আছে, নর নারী,
ফুল ম্যাচুয়েড নর,
কেশ কোয়ালিটি দেখেন সেই। আর কবুতরটা এত অ্যাক্টিভ, নর তো থামে না। কত রাখবেন ভাই?
ফিক্সড 1500 টাকা।
সিম্পল প্রাইস। ভাই খুব ভালো ঘেরের একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম পিওর পাকিস্তানি, দুইটার বয়স
একবার রানিং পেয়ার, দুইটাই টাইগার চোখের ঘেট দেখে টক কালার, পায়ে বিল্ডিং আছে।
মার্বেল সোপ। কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 1500 টাকা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
মানে একদম সস্তা দাম দর্শক, কবুতরগুলো খুব ভালো। ভাই রেড শোকিং, বয়স
হ্যাঁ ভাই, একবার ফুল ম্যাচুয়েড, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
নরকা না নারী ভাই এটা?
ফুল নর, মাত্র 12,000 কবুতর 1200 টাকা।
কত রাখবেন নরটা? আচ্ছা একটা ইয়েলো বোম্বাই আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর,
দেখেন একদম তেজি নর, খাঁচা মাছা মনে হচ্ছে ভাঙবে, একা একা ভালো লাগছে না। যাদের দরকার নিয়ে নেবেন। কত ভাই?
ফিক্সড 800 টাকা।
আর হচ্ছে একজোড়া সাদা বাগদাদি হোমার আছে, সেই বড় সড়ো এবং খুব ভয় পাচ্ছে। বয়স
রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, দাম পুরো ফিক্সড 2000 টাকা।
কত পড়বে ভাই জোড়াটা? 2000 টাকা। দেখেন সেরা পাচ্ছি বোখারা, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
দাম কত ভাই?
দাম নেবো ফিক্সড 2000 টাকা।
একদম দেখেন দেখার মতো।
এটা নড়াই দেখা দেখেন দুই সাইড একই কালার, কাস্টমাররা বলে ভাই নড়াই দেখাই দেন, এই দেখেন দুই সাইড একই কালার, টাইগার মুন্ডিয়ান,
পাচ্ছি কালো টাইগার মুন্ডিয়ান, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর,
নর আছে, সেই সুপার নর। কত ভাই?
দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন নর পেয়ে যাচ্ছেন টাইগার। দেখতে পাচ্ছি খুব মোটা সোটা জাইন্ট হোমার আছে, ব্লুবার
হ্যাঁ, ফুল ম্যাচুয়েড নর,
নর আছে। কত রাখবেন নরটা?
মাত্র 1000 টাকা।
1000 টাকায় দেখেন একদম বিগ সাইজের নর। সাদা হাঙ্গেরিয়ান হাউস আছে, নর।
ফুল ম্যাচুয়েড নর,
সেই একদম বাঘা নর, কত রাখবেন বাঘা নরটা?
মাত্র 1500 টাকা।
1500 টাকায় একদম পেয়ে যাচ্ছেন। দেখেন সাদা হাউস। দেখতে পাচ্ছি আমেরিকান লাক্ষা আছে, খুব লং টেলের, নর না নারী?
ফুল মেসেড নর
দেখেন নটটা খুব জটিল একটা নর আছে, কত রাখবেন?
700 টাকা।
700 টাকায়। দেখেন অফার পাচ্ছি, সাদা লাক্ষা আছে ইন্ডিয়ান, বয়স কত?
একবার রানিং পিয়ার শতভাগ ডিম বাচ্চা, টেল দেখেন লাক্ষার।
খুব স্মার্ট ভাই, কত রাখবেন?
এটা দাম নেবো ফিক্সড 1200 টাকা।
1200 টাকায় লাক্ষা পেয়ে যাচ্ছেন। এরকমের ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
শেপ ভালো, কোয়ালিটি ভালো, কত দাম?
ফুল মুস্তি, এটা দাম নেবো ফিক্সড 1200 টাকা।
আচ্ছা একটা ডিউলিপ আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
মেল কবুতর, চমৎকার মেল আছে, শেপ তো একদম মারাত্মক, কত ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500। রেসার এক জোড়া,
ফুল ম্যাচুয়েট
ফুল ম্যাচুড আছে, নন নারী 100% ওকে আছে, শেপও ভালো আছে কবুতর দুইটার, কত পড়বে ভাই?
মাত্র 1000 টাকা।
500 টাকা পিস। দেখেন রেস, এটা
এটা ব্লুবার মটেরা,
সেই শেপ ভাই, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নর, ফিক্সড 1500 টাকা।
কত নটটা?